দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা ৫ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন Devbhumi Bharat. চতুর্থ পরিচ্ছেদ। সদরওয়ালা বলিলেন, মহাশয়, সংসার কি ত্যাগ করতে হবে? শ্রীরামকৃষ্ণ বলিলেন,
না, তোমাদের ত্যাগ কেন করতে হবে? সংসারে থেকেই হতে পারে, তবে আগে দিন কতক নির্জনে থাকতে হয়, নির্জনে থেকে ঈশ্বরের সাধনা করতে হয়। বাড়ির কাছে এমন একটি আড্ডা করতে হয় যেখান থেকে বাড়িতে এসে অমনি একবার ভাত খেয়ে যেতে পারো। কেশব সেন, প্রতাপ এরা সব বলেছিল, মহাশয় আমাদের জনক রাজার মতো। আমি বললুম, জনক রাজা অমনি মুখে বললেই হওয়া যায় না বাপু। জনক রাজা হেঁটমুণ্ড হয়ে আগে নির্জনে কত তপস্যা করেছিল। তোমরা কিছু করো তবে তো জনক রাজা হবে। অমুক খুব তত্তর করে ইংরেজি লিখতে পারে, তা কি একেবারে লিখতে পেরেছিল গো? একেবারে লিখতে পারেনি। সে গরিবের ছেলে, আগে একজনের বাড়িতে থেকে তাদের রেঁধে দিত আর দুটি দুটি খেত। অনেক কষ্টে লেখাপড়া শিখেছিল, তাই এখন তত্তর করে লিখতে পারে। কেশব সেনকে আরও বলেছিলুম, নির্জনে না গেলে শক্ত রোগ সারবে কেমন করে? রোগটি হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারী রোগী, সেই ঘরে আচার, তেঁতুল আর জলের জ্বালা। তা রোগ সারবে কেমন করে বলো দেখি? আচার, তেঁতুল, এই দেখো বলতে বলতে আমার মুখে জল এসেছে।
সন্মুখে থাকলে কি হয় সকলেই তো জানো। মেয়ে মানুষ পুরুষের পক্ষে এই আচার তেঁতুল, ভোগ বাসনা, জলের জ্বালা,
বিষয় তৃষ্ণার শেষ নাই। আর এই বিষয় রোগীর ঘরে, এতে কি বিকার রোগ সারে? দিন কতক ঠাঁই নাড়া হয়ে থাকতে হয় গো, ঠাঁই নাড়া হয়ে থাকতে হয়, যেখানে আচার তেঁতুল নাই, জলের জ্বালা নাই। তারপর নীরোগ হয়ে আবার সেই ঘরে এলে আর ভয় নাই। তাকে লাভ করে সংসারে এসে থাকলে আর কামিনী কাঞ্চনে কিছু করতে পারে না, তখন জনকের মতো নির্লিপ্ত হতে পারবে। কিন্তু প্রথমাবস্থায় সাবধান হওয়া চাই, খুব নির্জনে থেকে সাধন করা চাই। অসত্য গাছ যখন চারা থাকে তখন চারিদিকে বেড়া দেয়, পাছে ছাগলে গরুতে নষ্ট করে। কিন্তু গুঁড়ি মোটা হলে আর বেড়ার দরকার থাকে না, হাতি বেঁধে দিলেও গাছের কিছু করতে পারে না। যদি নির্জনে সাধন করে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি লাভ করে বল বাড়িয়ে বাড়ি গিয়ে সংসার করো, তাহলে কামিনী কাঞ্চন তোমার কিছু করতে পারবে না। কি জানো, নির্জনে দই পেতে মাখন তুলতে হয়। জ্ঞান ভক্তিরূপ মাখন যদি একবার মনরূপ দুধ থেকে তোলা হয়, তাহলে সংসাররূপ জলের উপর রাখলেই নির্লিপ্ত হয়ে ভাসবে। কিন্তু মনকে কাঁচা অবস্থায়, দুধের অবস্থায় যদি সংসার রূপ জলের উপরে রাখো, তাহলে দুধে জলে মিশে যাবে, তখন আর মন নির্লিপ্ত হয়ে ভাসতে পারবে না। ঈশ্বর লাভের জন্য সংসারে থেকে এক হাতে ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকবে আর এক হাতে কাজ করবে। যখন কাজ থেকে অবসর হবে তখন দুই হাতে ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকবে, তখন নির্জনে বাস করবে, কেবল তার চিন্তা আর সেবা করবে। সদরওয়ালা আনন্দিত হইয়া বললেন, মহাশয়, এ অতি সুন্দর কথা। নির্জনে সাধন চাইবই কি, কিন্তু ওইটি আমরা ভুলে যাই, মনে করি একেবারে জনক রাজা হয়ে পড়েছি। সংসার ত্যাগের যে প্রয়োজন নাই, বাড়িতে থেকেও ঈশ্বরকে পাওয়া যায়, এ কথা শুনে আমারও শান্তি ও আনন্দ হল। শ্রীরামকৃষ্ণ বলিলেন, ত্যাগ তোমাদের কেন করতে হবে গা? যে কালে যুদ্ধ করতেই হবে, কেল্লা থেকেই যুদ্ধ ভালো। ইন্দ্রিয়ের সঙ্গে যুদ্ধ, খিদে তৃষ্ণা এসবের সঙ্গে যুদ্ধ করতে হবে। এই যুদ্ধ সংসারে থেকেই ভালো। আবার কলিতে অন্নগত প্রাণ হয়তো খেতেই পেলে না, তখন ঈশ্বর টিশ্বর সব ঘুরে যাবে। একজন তার মাকে বলেছিল, আমি সংসার ত্যাগ করে চললুম। মাঘটি একটু জ্ঞানী ছিল। সে বললে, কেন তুমি ঘুরে ঘুরে বেড়াবে? যদি পেটের ভাতের জন্য 10 ঘরে যেতে না হয় তবে যাও, তা যদি হয় তাহলে এই এক ঘরই ভালো। তোমরা ত্যাগ কেন করবে? বাড়িতে বরং সুবিধা, আহারের জন্য ভাবতে হবে না। সহবাস সদারার সঙ্গে তাতে দোষ নাই। শরীরের যখন যেটি দরকার কাছেই পাবে, রোগ হলে সেবা করার লোক কাছে পাবে। জনক, ব্যাস, বশিষ্ঠ জ্ঞান লাভ করে সংসারে ছিলেন। এরা দুখানা তরবার ঘোরাতেন গো, একখানা জ্ঞানের, একখানা কর্মের।
সদরওয়ালা বলিলেন, মহাশয়, জ্ঞান হয়েছে তা কেমন করে জানব? শ্রীরামকৃষ্ণ বলিলেন,
জ্ঞান হলে তাকে আর দূরে দেখায় না, তিনি আর তিনি বোধ হয় না, তখন ইনি হৃদয়ের মধ্যে তাকে দেখা যায়। তিনি যে সকলের ভিতর আছেন, যেই খুঁজে সেই পায়।
সদরওয়ালা বলিলেন, মহাশয়, আমি পাপী, কেমন করে বলি যে তিনি আমার ভিতর আছেন? শ্রীরামকৃষ্ণ বলিলেন,
ওই তোমাদের পাপ আর পাপ, এ বুঝি খ্রিস্টানি মত। আমায় একজন একখানি বই, ওই বাইবেল দিলে, একটু পড়া শুনলাম, তাতে কেবল এক কথা, পাপ আর পাপ। আমি তার নাম করেছি ঈশ্বর কি রাম কি হরি বলেছি, আমার আবার পাপ। এমন বিশ্বাস থাকা চাই, নাম মাহাত্ম্যে বিশ্বাস থাকা চাই গো, নাম মাহাত্ম্যে বিশ্বাস থাকা চাই।
সদরওয়ালা বলিলেন, মহাশয়, কেমন করে ওই বিশ্বাস হয়? শ্রীরামকৃষ্ণ বলিলেন,
তাতে অনুরাগ করো, তোমাদেরই গানে আছে প্রভু বিনে অনুরাগ করে যোগ্য রাগ তোমারে কি যায় জানা। যাতে এরূপ অনুরাগ, এরূপ ঈশ্বরে ভালোবাসা হয়, সেই জন্য তার কাছে গোপনে ব্যাকুল হয়ে প্রার্থনা করো আর কাঁদো।
মাগের ব্যামো হলে কি টাকা লোকসান হলে কি কর্মের জন্য লোকে এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদে বলো দেখি?